আসন্ন টি-টোয়েন্টি বিশ্বকাপ নিয়ে মাঠের লড়াই শুরুর আগেই মাঠের বাইরে শুরু হয়েছে এক নজিরবিহীন নাটক। নিরাপত্তা ইস্যুতে বাংলাদেশের বাদ পড়া স্কটল্যান্ডের অন্তর্ভুক্তি, সব মিলিয়ে ক্রিকেট বিশ্বে বইছে ঝড়ো হাওয়া। কিন্তু গল্পের ক্লাইম্যাক্স বুঝি এখনও বাকি। অবিশ্বাস্য মনে হলেও সত্য, আবারও বিশ্বকাপে ফেরার সুযোগ তৈরি হয়েছে টাইগারদের সামনে। আর এই প্রত্যাবর্তনের চাবিকাঠি এখন চিরপ্রতিদ্বন্দ্বী পাকিস্তানের হাতে। ঘটনার সূত্রপাত ভারতের মাটিতে খেলা নিয়ে বাংলাদেশের নিরাপত্তা উদ্বেগ থেকে। সেই টানাপোড়েনে গত শনিবার বাংলাদেশ ক্রিকেট দলকে বিশ্বকাপ থেকে বাদ দেয় আইসিসি। তবে ভারতীয় গণমাধ্যম হিন্দুস্তান টাইমস দিচ্ছে এক চাঞ্চল্যকর খবর। তাদের প্রতিবেদন অনুযায়ী পাকিস্তান যদি শেষ পর্যন্ত ভারত সফর বয়কট করে, তবে তাদের জায়গায় প্রথম সুযোগটি দেয়া হবে বাংলাদেশকেই। আইসিসির এক কর্মকর্তা জানিয়েছেন, পাকিস্তান সরে দাঁড়ালে তাদের গ্রুপে স্থলাভিষিক্ত করা হবে নাজমুল হাসান শান্তর দলকে। আর সেক্ষেত্রে বিসিবির দাবি অনুযায়ী বাংলাদেশের সব ম্যাচ আয়োজন করা হতে পারে শ্রীলঙ্কায়। এতে লজিস্টিক্যাল জটিলতা যেমন কমবে, তেমনি দক্ষিণ এশিয়ার দর্শকদের উন্মাদনাও টিকে থাকবে। তবে বিষয়টি মোটেও সহজ নয়। পাকিস্তান যদি বিশ্বকাপ বয়কট করে, তবে তাদের উপর নেমে আসতে পারে আইসিসির কঠিন নিষেধাজ্ঞা। এমনকি এশিয়া কাপ থেকেও বাদ পড়তে পারে তারা। ডেস্ক রিপোর্ট, Bangladesh Somoy.
Bangladesh Somoy, সবার আগে দেশ।